নমস্কার, আমি সুস্মিতা, সবাইকে Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা গত কয়েকদিন ধরে ভিডিওগুলো দেখে বুঝতে পারছেন যে আমাদের আপ্যায়নে একের পর এক অতিথিরা আসছেন যাচ্ছেন, সব মিলিয়ে মিশিয়ে একটু ব্যস্ততা আর একটু অন্যরকমভাবে ভিডিওগুলো হচ্ছে। আর প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে সারাদিন যা কাজকর্ম করি, সন্ধ্যাবেলা অন্তত কমেন্টগুলো দেখি কে কী কমেন্ট করলেন, তাও এখন করে মাঝে মধ্যে মিস হয়ে যাচ্ছে। সকালে গিয়ে দেখছি বা ফোনের কাছে যেতেও পারছি না, এমনটা হচ্ছে। মানে খুব ব্যস্ততার মধ্যে বাড়িতে লোকজন আসলে যেটা হয় আর কি। আর আমাদের আপ্যায়নে আসা মানেই তো আমাদের ঘরে আসা মানুষজন, তো সেইভাবে চলছে। আর আপনারা দেখেছিলেন যে আমাদের আপ্যায়নে চামেলিদি, মনিকাদি এক কাকিমা ওনারা এসছিলেন। তো গতকাল রাত্রিবেলাতে আমরা সবাই মিলে একসঙ্গে বসে অনেক মজা, গল্প গুজব, কথা, খাওয়া দাওয়া সব মিলিয়ে মিশিয়ে সব কিছু হয়েছে। আর ওনারা সকালবেলা চলে গেছেন, আর ওনারা চলে গেছেন আর তারপর থেকে একেবারে ওয়েদার একদম পরিষ্কার আকাশ আর কি, রোদ হয়েছে। আর তার আগে পর্যন্ত বৃষ্টি হচ্ছিল। ওনারা এসে জঙ্গলে গেছিলেন, এসছিলেন, সমস্যা সেইভাবে হয়নি, তবুও একটা বৃষ্টি হচ্ছিল আর কি। আর তার মধ্যে আমাদের আপ্যায়নের নতুন ঘর একদম রেডি হয়ে গেছে, সেটাও কালকে রাত্রিবেলায় সব হলো। তো গতকাল রাত্রি কিছু দৃশ্য আজকে পর্বে থাকবে। আর আজকে সকালবেলা তো ওনারা চলে গেলেন, ওনাদেরকে Boat এ ছাড়লাম, তো তখন একটু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল, ওই জন্য আর সেটা ক্যামেরাবন্দি হয়নি। আর তারপরে বাড়ির দিকে ব্যস্ত ছিলাম, মোনাদিরা এসছে আপনারা জেনে গেছেন। তো সবাই মিলে বাড়ির দিকে ছিলাম, রান্না বান্না খাওয়া দাওয়া এই সমস্ত হচ্ছিল। আর সৌরভের বাবা গেছিলো আমাদের Boat টা নিয়ে একটু পাখির জঙ্গলের দিকে, আর সঙ্গে ওর বন্ধু বান্ধবরা ছিল, তারও কিছু দৃশ্য আজকে পর্বে থাকবে। মানে একের পর এক অগোছালোভাবে এখন গুছিয়ে পরপর আপনারা দেখতে পাবেন। কালকে রাত্রি থেকে শুরু হয়েছে, তারপর সকাল থেকে কিছু, আর এখন বিকালবেলা। আর আমি এখন একটু গুছিয়ে গাছিয়ে যাচ্ছিলাম বাজারের দিকে, ওর সঙ্গে ভাবছিলাম যাব বাজারের দিকে। বাজারে যাওয়ার কারণ হচ্ছে আমাদের মোনাদি সুমনদা, ওদের ছেলে বাবাই, ওর জন্মদিন আগামীকাল। তো ওরা বেশ অনেক দিন ধরেই বলে এসছে যে এইখানে এসে জন্মদিনটা পালন হবে, আর সেই মতো চলেও এসছে টাইম মতো। আর ও দাদা তো আগের বাড়ি এসে, আর সৌরভের বাবা ওর বন্ধু বান্ধব সবার সঙ্গে পরিচয় হয়েছে, কথাবার্তা হয়েছে, আর সেইভাবে আর কি সবার সঙ্গে বন্ধুত্বটাও গড়ে উঠেছে, সবাইকে বলেছে। এবং ছোটোখাটো ওর সবার বন্ধু বান্ধব নিয়ে আর কি একটা ছোটোখাটো করে অনুষ্ঠান আমাদের আপ্যায়নেই হবে। তো তার জন্য একটু বাজার হাট তো করারও ব্যাপার আছে, তো সেই জন্য যাচ্ছিলাম।
শিয়ালদা এসে পৌঁছে গেছি।
আচ্ছা, এবার বাড়ি ফিরতে কতক্ষণ লাগবে?
আরো এক ঘন্টা। আরে বলো না, কাকিমা আমাদের ফাঁসিয়ে দিয়েছে। বলে তোরা তোরা আবার গাড়িওয়ালা আসবে, গাড়িওয়ালা খুঁজে পাচ্ছে না কাকিমা।
হ্যাঁ, ও তা কাকিমা এখন কোথায়, তোমাদের সঙ্গে?
হ্যাঁ, কাকিমা আমাদের সাথে একসাথে বেরোবো ভাবছি।
তা কাকিমার গাড়িওয়ালা খুঁজে পাচ্ছে না।
একেবারে একেবারে ঘরে গিয়ে ফোন করবে। চামেলিদি কোথায়?
এই আছে চামেলি দিলে খিদে পেয়েছে, আমি পাগল হয়ে গেছে।
কিছু খেয়ে নাও, কিছু খেয়ে নাও, ঘরে গিয়ে আবার ফোন করবে। তোমরা তোমরা বেরোলে তোমরা বেরোলে রোদ একদম পুরো আকাশ পরিষ্কার। বৃষ্টি কি সঙ্গে করে নিয়ে আসছিলে?
সেটাই তো মনে হচ্ছে।
একদম সেই যে বেরোলে Boat এ তুলে দিলাম, আর তারপর থেকে একদম ধরে গেছে। মোনাদি মোনাদি গল্প করছে, এই বলবো না কেন, বলবো একশোবার এক্ষুনি।
না না,
মোনাদির কালকে তো সবাই দেখলাম খুব মোনাদি একদম জয় জয়কার ব্যাপার। মোনাদি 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 আসাতে সবাই খুব খুশি। তারপরে মোনাদি অনেকটা রোগা হয়ে গেছে সেই ব্যাপারেও বললো। সত্যি গো, সত্যি তো সবাই তাহলে ভালো করে দেখেছে।
মেয়েটা খুব হালকা হয়ে গেছে।
তুমি খাওয়া দাওয়া খেতে দিচ্ছে না বাবা, খুব কন্ট্রোল।
সুমন দাস খেতে দিচ্ছে না ঠিক মতো, কঠোর কন্ট্রোলে রেখেছে,
তারপরে বলে এখানে আসলেও ভাত কমিয়ে নিজে হাতে করে দিচ্ছে, তারপরে রুটি, অনেক রকম ব্যাপার। মোনাদি বিয়ের সময় ছিল বত্রিশ সাইজের ব্লাউজ, তাই তো?
তিরিশ তিরিশ, হ্যাঁ
তিরিশ? হ্যাঁ, আমি তাও বলছি বত্রিশ, আর ও বলছে তিরিশ। আর সুমনদাকে বলেছে ব্লাউজ নিয়ে আসতে, চল্লিশ নিয়ে আসতে, মানে এখনকার মাপে নিয়ে আসতে।
চল্লিশ সাইজ।
সেই গল্পটাই এক্ষুনি হচ্ছিল,
ওই জন্যই এরকম হয়ে গেছে চেহারা।
তখন ওই এনেছে না।
বাবাই তাহলে চলো বাজারে যাওয়া যাক।
হ্যাঁ,
আমরা এখন বেরোচ্ছি, যাবো না যাবো না করতে করতে। আমরা যাবো বাজার করতে, আর ওরা যাবে বাজার দেখতে। চলো বাবাই, বাবাইকে আগাম হ্যাপি বার্থডে বলবো? কই ও পাশে চলে গেলে?
কালকে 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 কালকে
কালকে বলবো? বলছে কালকে কালকে
না, আমি আজকে থেকে বলে দিলাম, অ্যাডভান্স হ্যাপি বার্থডে বাবাই,
কালকে কালকে
কালকে না বললে ও নেবে না,
হ্যাপি বার্থডে টু you বাবাই।
কালকে কালকে কালকে
চোখ বন্ধ করে বলে। বাবাই তোমাদের ঘরটা পেয়েছো?
সাথে
সাত নম্বর, সাত নম্বর, সাত নম্বর ঘর আর বাবা
আর সুমন বলছে কি বলে, সুমন বলছে কি পরেশ দাকে বলবে যে রুমটা বিক্রি করে দিতে আমাকে।
দরজা ভাঙ্গা,
ছেলের জন্য
হ্যাঁ, ওই রুমটা আমার খুব পছন্দ।
দরজা ভাঙ্গা।
ফর্দ পকেটে আছে তো?
আছে আছে,
চলো,
পড়ন্ত বেলায়
একদম বেলা বসে গেছে।
পুরো আকাশটা যেন অনেকটা পরিষ্কার হয়েছে, কারণ দেখতে পাচ্ছি মাথার উপরে চাঁদ উঠেছে। এই দেখুন, এই যে গাছের আগায় চাঁদ। আজকে Boat টা নিয়ে বেরিয়েছিলাম, Boat টা এরকম একটু কাত হয়ে বসেছে, আসলে ঠিক মতো বাঁধা হয়নি। Boat টা তো ছিল রাস্তার গোড়াতে, রিমেল ঝড়ের আগে এখানে ছিল, তো এখানেই রাখলাম Boat টা, কারণ বারবার বের করতে হবে এখন, ওই জন্য এখানে রাখা আছে।
অনেকদিন পরে আমাদের Boat টা নিয়ে একটু নদীতে বের হয়েছি। বেশ কিছুদিন ধরে Boat টা চালানো হয় না, তো আমার বন্ধু কমল, ভাই জয়দেব, ওদেরকে নিয়ে আর Boat টা নিয়ে আমরা এই পাখির জঙ্গলের দিকে এসেছি। আজকে রবিবার, কমলেরও ছুটি আছে, জয়দেবও আছে, তো আমরা চলে এসেছি পাখির জঙ্গলের দিকে। আর সুমনদা আমার ল্যাপটপটা নিয়ে ও একটু কাজ করছে বলে ও আসেনি। ও বললো যে আমি নেক্সট ট্রিপে উঠব। তো আমরা এখন পাখির জঙ্গলের মধ্যে আমাদের আপ্যায়নের ওপার থেকে যে পাখির জঙ্গলটা দেখাই, ওই জঙ্গলের কাছাকাছি এসে একটা ছোট খাঁড়ি আছে, তো সেই খাঁড়ির মধ্য দিয়ে সামনের দিকে যাচ্ছি। তো আপনারা সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। Boat টা স্টপ করে দেওয়া হয়েছে, এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করব। তো জোয়ার যেহেতু উঠছে, আবার জোয়ার থাকতে থাকতে আমাদেরকে বেরিয়ে যেতে হবে। Boat এর মাথাটা আমরা একটু ঘুরিয়ে রাখার চেষ্টা করছি যাতে দ্রুত বেরিয়ে যেতে পারি বেরোনোর সময়।
যাতে
আজকে মাঝির আসনে কমল, কেমন লাগছে পাখির জঙ্গলে আসার পরে?
একটা আলাদা অনুভূতি, আর এমন একটা ফিলিংস হচ্ছে, সেই আফ্রিকা কবিতাটার কথা মনে উঠছে।
আফ্রিকা, রবীন্দ্রনাথের সেই আফ্রিকা।
হ্যাঁ হ্যাঁ।
উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে তোমাকে ছিনিয়ে নিয়ে গেল আফ্রিকা, বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়। কৃপণ আলোর অন্তপুরে যেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে প্রকৃতির দৃষ্টি অতীত জাদু, মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে বিরূপের ছদ্মবেশে। তো কবিতাটা কমল উল্লেখ করাতে মনে হলো দু এক লাইন বলি, তো মুখস্থ পুরোটা নেই, যা মনে ছিল সেটাই বললাম। তো যাই হোক, আমরা এখানে কিছুক্ষণ বসবো, একটু আড্ডা মারবো। Boat টা নিয়ে মাঝে মধ্যে কিন্তু আমরা বেরোই, কিন্তু সময়টা এত কম। কমল সে একটা চাকরি করে, তাছাড়া তার একটা রিসোর্টও আছে, কাজেই ও ব্যস্ত থাকে। জয়দেব মেকানিক্যাল লাইনে কাজ করে ভাই, ও তো আরও ব্যস্ত। আর আমি কতটা ব্যস্ততার মধ্যে থাকি সেটা তো আপনারা কম বেশি জানেন। তো যাই হোক, তার মধ্যেও সময় করে মাঝে মধ্যে আমরা বেরোনো।
আমরা এখানে ছিলাম, এখন Boat নিয়ে আবার বড় নদীর দিকে বেরিয়ে যাচ্ছি। জোয়ার থাকতে থাকতে আমরা বেরিয়ে যাচ্ছি।
জোয়ারের সময় যখন Boat নিয়ে এই জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া হয়, দুপারে সবুজ এই গাছগুলো জলের সঙ্গে একেবারে যেন অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে।
ডান সাইড চেপে বেরোবি।
এই দৃশ্যটা অসাধারণ লাগে দেখতে। আর দেখুন গাছের ছায়াগুলো জলে পড়েছে।
অনেকদিন পরে Boat টা বের করলাম, ভালো লাগছে বেশ। আজকে এখানে প্রায় এক ঘন্টা আমরা স্টে করলাম, তিনজন বসে একটু গল্পগুজব করলাম Boat টাকে চালু রাখার জন্য। ও ভাই জয়দেব বলছে এবার থেকে Boat টা অন্তত নিয়ে একটু মাছ টাছ ধরতে আসতে হবে, ডোন টোন ফেলতে হবে। Boat টা বসিয়ে রেখেছে।
Boat টা নিয়ে আমরা আবার এসে একটা জায়গাতে দাঁড়িয়েছি। আর যে ঘাট থেকে দাঁড়িয়ে, আমাদের যে ঘাট থেকে দাঁড়িয়ে পাখির জঙ্গলটা দেখাই, এখন পাখির জঙ্গল থেকে দাঁড়িয়ে সেই ঘাটটা আপনাদেরকে দেখাচ্ছি। নদীটা অনেকটা বড় দেখাচ্ছে, জোয়ার হয়ে আছে। একেবারে আমাদের মাঝ বরাবর আমাদের ঘাটটা, আর তার পাশে আমাদের আপ্যায়ন। তো আমরা এখন কোনাকুনিতে দাঁড়িয়ে আছি, ওখান থেকে যে কর্নারটা দেখাই আপনাদের, সেই কর্নারে এখন দাঁড়িয়ে রয়েছি। আর আমার বন্ধু কমল তো সে ভিডিও করেই যাচ্ছে করেই যাচ্ছে, তো বেশ হতে থাকুক। আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি একদম জঙ্গলের গায়ে। এখানে অনেক রকমের গাছ রয়েছে। সুন্দরবনের জঙ্গলে যে গাছগুলো দেখা যায়, সব ধরনের গাছ এই পাখির জঙ্গলে না থাকলেও অনেক গাছই রয়েছে, যেটা আমাদের আপ্যায়ন যে পারে সে পারে নেই। আমার বন্ধু কমল আছে, জয়দেব আছে, ওরা দুজন সন্ধ্যাবেলা আমার এখানে চলে এসছে। সন্ধ্যাবেলা মাঝে মধ্যে আমরা এখানেও বসি। তো এখন এই খাট নতুন ঘরে পাতা হবে। আজকে এদিকে এই দরজাটা ফিটিংস করে দিয়ে গেছে, বাথরুমের দরজা, এটার জন্য কাজটা বন্ধ হচ্ছিল। তো এখন এই এটা কে গো এসে পাপান, ও বাবা। ওদিকে আমাদের গেস্ট তো আছেন, যারা ছিলেন তারা আছেন আজকেও। তো ওনাদেরই ছেলেমেয়েরা সবাই ছোটাছুটি করছে। আর এই খাট গোসাবা থেকে আমরা নিয়ে এসেছিলাম Boat এ করে, তো ফিটিংস করা হয়নি, কাজ বাকি ছিল বলে এখনই এগুলো সব ফিটিংস হচ্ছে। জয়দেব, খাট হার্ডি মনে হচ্ছে। এই খাট কিন্তু এর আগেও আমরা দুটো নিয়ে এসেছি। আমাদের ওই পাঁচ ছয়ে আছে, পাঁচ নম্বর ছ নম্বর রুমে এই খাট আছে। একটা খাট ফিটিংস করতে এখানে কত লোক সুমন দা।
বাহ, এই দৃশ্যটা বেশ বাঁধিয়ে রাখার মতো।
সঙ্গে সঙ্গে দৃশ্যটা ক্যাপচার করছে।
তা কি করব,
আমরা তিনজনে মিলে গল্প করছি অমনি।
আমরা একটু শেয়ার করছি কিছু পার্সোনাল
হ্যাঁ একদম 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 পার্সোনাল কথাবার্তা শেয়ার
সকাল
পার্সোনাল কথা,
হোক।
হলেই তো টাটা।
মোমেন্ট।
সকাল হলে আচ্ছা থাকা কি যায় না?
সকাল হলেই বাই বাই হয়ে যাব আমরা। না, পরে আসবো।
পরে তো আসবে সেটা তো জানি। কি মনিকাদি,
পুজোর সময় আপনারা পুজোর সময় আপনারা যাবেন একদম।
পূজার সময়? আর এখানে যারা আসবে তাদেরকে কোথায় রেখে যাবো?
পুজোর সময় এখানে।
ও বাবা, পুজোর সময় এখানে তো লোক আরো বেশি,
তুই ভেবে কথা বল, ভেবে কথা বল। আমি এদের আমি তো বলতে পারি যে অবশ্যই যাবে, কিন্তু কি করে যাবে? এই যে একা মাথাটা কি করে ভাব একটু।
কি করে যাব?
এই তো শশা গাছের প্রথম শশাটা কিডন্যাপ হয়ে গেছে, সামান্য সামান্য।
কিডন্যাপ হয়ে গেছে।
হ্যাঁ তাই
তাহলে এখানে কত কিছু আছে।
কতটা বোঝে আর কতটা ডিপলি।
তুমি কি ললিপপ খাচ্ছ?
আরে ছেলেপুলে দিয়েছে আমাকে একটা ধরিয়ে দিল, তো আমি বসে বসে খাচ্ছি, কি করবো,
বেশ বেশ খাও।
থাক না,
অনেকদিন খাই না।
ওদিকে আমার আমাদের ওই যে নতুন দুটো রুম, আমার বন্ধু বান্ধব টিম এসে গেছে, ওরা এসে খাট
ছোটবেলায় একটু হুম
খাট ফিটিংস করছে,
খাট ফিটিংস করছে।
বললো তো, বলে তো একটু আমাদের সাথে বসতে হবে কিন্তু,
তো পালিয়ে যাচ্ছে সময়।
হ্যাঁ আমি তো সব সময় বসতে বসছি তো সব সময়।
সকালে টাইম পাবো না তো, মানে ক্লিয়ার করতে হবে না ব্যাপারটা।
দেবু কেমন আছো ভাই?
কালকের মতো ঠান্ডা স্ন্যাক্স না তো, কালকের মতন ঠান্ডা।
ঠান্ডা গরম আসতে আসতেই ঠান্ডা হয়ে যাচ্ছে, যা হাওয়া।
এটা নিরামিষ পকোড়া আজকে না।
রমেশ পালাবি না, একদম পালাবি না।
হ্যাঁ, ভেজ পকোড়া, চিকেন দেখছি তো। কেন মানে কাকিমা খাওয়ার জন্য একদম ই করছে।
আমার
হ্যাঁ, কটা কটা ফুল দিয়ে করেছো?
কটা ফুল দিয়ে ওটা গোটা
এখানে একটা
গোড়াটা ভেঙে এরকম দুটো তিনটে ফুল দিয়ে তারপরে বেসনে ডুবিয়ে ভাজিয়ে
দিয়ে না, ওটা তো পরে দিই।
এটা একটা একটা খুলে একটা একটা
একটা একটা ফুলে ওকে দারুণ হয়েছে তো।
একদম একদম
আমি দুটো না।
আর দেবো মানা, তোমাকে একটা দেবো। আর
হুম, ভালো হয়েছে তো।
কুমড়ো ফুলের বড়া দুপুরবেলা খাওয়ার কথা ছিল, তো সবাই মিলে এক জায়গায় হওয়ার পরে আমি এখন বানিয়ে নিয়ে আসলাম।
আস্তে সাবধানে যাও।
হুম আরেকবার।
রাইস আর চিকেন
আলুর দম কাকিমার
ফ্রাইড রাইস আর চিকেন এসছে, চিকেন কষা আর আলুর দম।
আর পেঁয়াজ দাও।
হুম,
আর আর দেবো না?
হ্যাঁ,
হ্যাঁ খুব ভালো।
কাকিমারেই দাও তুমি।
তুমি এইবার এইটা ধরে বসো, ভাত দিয়ে ভাত দিয়ে না, তুমি না ভাত খাবে না, শুধু খাবে?
আর আজকে খাবো না, আমি ভিডিও হবে তাই
তাহলে দিয়ে দেবো আর একটা।
ভালো বলিয়া কেবল ফটো তোলা।
এ আয়ুষ্মি কি দিয়ে খাচ্ছ? হুম,
বলো কি দিয়ে খাচ্ছ?
ছবিটা নি,
হ্যাঁ, ওরটাই ভালো সবচেয়ে।
পেঁয়াজ দিয়ে।
বাবানকে একটা দেবো,
পেঁয়াজ দিয়ে।
ওর বাবাকে গিয়ে দেখাবি ভিডিও।
আয়ুষ্মি দেবো তোমাকে? সব খাওয়ার পরে আমি
আমরা নেবো না।
কেউ খাবে না।
ওদিকে বানাচ্ছি, তা খেয়েছে, আমি ওদিকে বানাচ্ছি আর এদিকে খাওয়া হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে তো, আরো আছে।
দেবো একটা?
না না, মানে তোমাদের আছে তো?
আমাদের গাছে আছে, কালকে হবে।
ও
আপনারা তো কালকে চলে যাবেন, আমি তো আর পারবো না দিতে। আর বাবা নোড়াই আসছে, ওরা থাকবে এখন গাছে, প্রত্যেক দিনই ফুটছে, প্রত্যেক দিন তোলা যাবে।
Thank you. ওরা খেতে পারবে।
বাবা সঙ্গে সঙ্গে আমাদের ক্যামেরাম্যান তো একটা নিয়ে নিল।
ছেলেটা খুব সুন্দর, বেশ চটপটে কি সুন্দর কথা বলছে।
কি করবো, কেউ নিচ্ছে না তো আমি নেবো না?
তোমার হয়েছে না?
খেয়ে নিয়ে আবার কথা বলবো।
ধরো এক।
নেব।
প্রতিদিন নিজেরা কুমড়ো ফুল তুলে বড়া খায়, আজকে আমরা খেয়ে নিলাম।
হুম, তো অসুবিধা।
সেটা দেখলাম বাড়ি বসে।
ভিডিওতে শুধু কুমড়ো গাছগুলো দেখেছেন, এখন সেই ফুলগুলোও দেখেছেন।
না, ফুল তোলা দেখেছি, বড়া ভাজাটা দেখেছি,
না তবে একটা একটা বড়া, একটা ফুল দিয়ে বড়া আমি, মানে আমরা
কুমড়ো একটা ছোট হয়েছে, থাকুন, কুমড়োটা বড় হোক, মাছ দিয়ে রান্না করে
রান্না করা হবে
তো দেবোই, মানে
খেয়ে।
একদম।
গোড়াটা ছিঁড়ে আরেকটা ফুলেরও গোড়া ছিঁড়ে ভিতর দিয়ে দেবো।
একটাই এক মাথা দিয়ে আর একটা এক বুঝতে পারলি?
ওই যে ইয়েটা ফুলটা মাঝখানে যেটা সেটা বের করে দিতে হয়, তাহলে এক গোড়াটা কেটে দেবো, তারপরে আরেকটা ফুলেরও ওরকম করবো, দুটো ফুল বা তিনটে ফুল, তারপরে বেসনে ডুবিয়ে।
হুম, না এটা গোটা গোটা ফুলের। আর আগের দিন করেছিলাম ফুলগুলোকে কুচিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে, মানে পেঁয়াজি টাইপের করে ওই ফুলের বড়া করেছিলাম।
হ্যাঁ ভালো, সেটা।
হুম।